আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম একটা সাইকেল বিল্ডের রিভিউ করার জন্য। তো আজকের এই ভিডিওতে থাকছে ছিল বোর্স 6.0, আর এটা কিন্তু হচ্ছে মূলত হচ্ছে ডুয়েল কালার। আর এই সাইকেলটা বিল্ডিং কস্ট আর প্লাস হচ্ছে কি কি পার্টস হচ্ছে ব্যবহার করেছে এই বিষয়টা হচ্ছে ওয়ান বাই ওয়ান করে হচ্ছে শেয়ার করবো। কথা না বলে ভিডিওটা শুরু করে দিই, এখানে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে। তো চলেন। আচ্ছা, আমরা যখন একটা সাইকেল রিভিউ করি তখন আমরা কিভাবে শুরু করি? তো প্রথমে হচ্ছে আমরা ফ্রেম নিয়ে আলোচনা করি। তো আজকে হচ্ছে ফ্রেম নিয়ে আলোচনা করবো। তো অলরেডি কিন্তু আপনারা ফ্রেমটা কিন্তু দেখছেন বোর্সের, এটা কিন্তু ডুয়েল কালার আর কি। তো এই কালারটা এর আগে মানে এক কালারের ছিল, পরে এইটা হচ্ছে ডুয়েল কালার, যেটা আসলে কালারটা কিন্তু জোস এক প্রকার কালারটা। আর এই ফ্রেমগুলো হচ্ছে কারা ব্যবহার করবেন, আমরা যারা স্ট্যান্ড করি মূলত, তো তাদের জন্য বেস্ট। আর একটা বিষয় হচ্ছে কি, এই ছোট ফ্রেম নিয়ে অনেকেই বলে ভাই আমরা যারা মানে মেয়ে মানুষ আছি, তো মেয়ে মানুষের জন্য কিন্তু এই ছোট ফ্রেম একবারে বেস্ট হবে আর কি। তো যারা স্ট্যান্ড করতে চান আর যারা লেডিস, তো মেয়েদের জন্য বেস্ট হবে এই ফ্রেমগুলো। আর এই ফ্রেমগুলো কিন্তু দামটা বলে দিই, তো 14,500 টাকা অ্যারাউন্ড, একটু কম বেশি হয়ে থাকে। তো এটা কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে। আর 14,500 টাকা হচ্ছে আপনারা কী কী পাচ্ছেন এই বিষয়টা যদি আমরা শেয়ার করি, তো আপনারা কিন্তু একটা এই যে সিট লক পাচ্ছেন, সিট পোস্ট পাবেন, একটা হচ্ছে এখানে আমি দেখাই একটা হেডসেট পাবেন বোর্সের। তো আপনারা যদি সিঙ্গেল একটা হেডসেট কিনতে চান তো 1200 টাকার উপরে হচ্ছে চলে যাবে। আর সাথে হচ্ছে ডেরা হ্যাঙ্গারও পাবেন আর কি। তো এই হচ্ছে হলো ফ্রেমের সাথে। তো এই ফ্রেমের সাথে হচ্ছে আপনারা 14,500 টাকা এইগুলো হচ্ছে পাবেন। আর এখন আসা যাক এই সাইকেলের ব্রেকিং সিস্টেমটা। তো আসলে ব্রেকিং সিস্টেম কি ব্যবহার করছে, তো ওনার বাজেট আমি সবসময় বলি যে বাজেট অনুযায়ী হচ্ছে পার্টস দিয়ে হচ্ছে সাইকেল বিল্ড করতে পারেন, আর সবাই হচ্ছে এইভাবেই করে। তো এখানে কিন্তু ডিওরের 6100 হচ্ছে ব্রেকটা হচ্ছে ইউজ করছে। আর অলরেডি কিন্তু আমি নিজে হচ্ছে 6100টা কিন্তু ইউজ করতেছি, বেস্ট পারফরমেন্স। আর এই পারফরমেন্সটারে আরও একটু বাড়ানোর জন্য এখানে কিন্তু ইউজ করছে শ্রামের 203 mm এর রোটো। এই দেখেন 203 mm এর। তো এখন যদি আমরা আসি গ্রুপ সেট, তো গ্রুপ সেট হিসাবে এখানে ব্যবহার করা হয়েছিল বিজি স্পোর্টসের হচ্ছিল 12 স্পিডের হচ্ছিল চেইন, একদম সুপার ন্যারো কিন্তু এই চেইনটা। আর এখানে দেখেন বিজি স্পোর্টসের 12 স্পিডের ক্যাসেট। তো ক্যাসেটের কিন্তু অনেকেই বলে যে ভাই 12 স্পিডের কি ভাই মাইক্রো স্পাইন ছাড়া কি কোনো ক্যাসেট আছে কিনা, এই বিষয়গুলো হচ্ছে অনেকে আমাদের বলেন। তো এটা কিন্তু ভাই মাইক্রো স্পাইন ক্যাসেট না। তো দেখেন এখানে কিন্তু হাসান 7 Pro হচ্ছে হাফ ইউজ করছে, সাথে হচ্ছিল 12 স্পিডের ক্যাসেট। তো এইটা হচ্ছে ব্যবহার করা হয়েছে এই সাইকেলটায়। আর এখানে শুধু একটা জিনিস শুধু ভিন্ন, সেটা হচ্ছে কি বিজি স্পোর্টসের চেইন ক্যাসেট আর হচ্ছিল শিমানো ডিওরের 6100 মানে 12 স্পিডের রিয়ার ডেলারটা ব্যবহার করা হয়েছিল, আর শিফটার 12 স্পিডের, এইটা হচ্ছিল শিমানোর। আর বাকি চেইন ক্যাসেট হচ্ছে হলো বিজি স্পোর্টসের। তো বিজি স্পোর্টসের পারফরমেন্স মার্শাল অনেক ভালো। লাস্ট আমি নিজে কিন্তু ইউজার বলতে পারেন, আর এটার মানে এটা হচ্ছে ইউজার রিভিউটাও কিন্তু ভালোই পাইছি আর কি। আর একটা কথা না বললেই নয়, তো আপনাদের যাদের বাজেট কম, তো অনেকেই হচ্ছে যেমন আমার কথাই বলি, তো আমারটা কিন্তু ফুল ডিওরের গ্রুপ সেট লাগানো হচ্ছে 5100। তো যাদের একটু বাজেট কম আপনারা কিন্তু সাথে হচ্ছিল চেইন ক্যাসেটটা কিন্তু আপনারা বিজিটা হচ্ছে ফলো করতে পারেন, তবে পারফরমেন্স কিন্তু মাশাআল্লাহ ভালোই পাবেন, তো সেক্ষেত্রে কমতি নেই এক প্রকার। তো এই গেল। আর এখান থেকে হচ্ছে সাইকেল বিল্ড করার ক্ষেত্রে এই সাইকেলটা আমরা হচ্ছে গ্রুপ সেটটা আর প্লাস হচ্ছে ফ্রেম। আর এখানে এই সাইকেলটার আলাদা করে মানে এর আগে হচ্ছে আইএক্সএফ এর ট্রাঙ্ক ছিল, তো যদি এটা না বললাম এটার দামটা কিন্তু আপনারা সবাই জানেন, আইএক্সএফ এর ট্রাঙ্ক সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। আচ্ছা, আরেকটা বিষয় শেয়ার করি, তো এই সাইকেলটা কিন্তু সবকিছুই সেইভাবে হচ্ছে ইউজ করছে, যেমন ডিওরের ব্রেক প্লাস হচ্ছে ডিওরের মানে 12 স্পিডের হচ্ছে গ্রুপ সেট। আর এখানে একটু কমতি আছে, সেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে ছিল সাসপেনশনটা হচ্ছে এক্সিএম এর একটা সাসপেনশন ইউজ করছে, তো উনি নাকি খুব শীঘ্রই হচ্ছে এটাও আপডেট করবে, তবে আস্তে আস্তে করে আপডেট করাটাই হচ্ছে বেস্ট হবে আর কি। তো যাই হোক, আর এখানে আমরা যদি হ্যান্ডেল হিসেবে ব্যবহার করছি রেইনবো একটা হ্যান্ডেল, তো তবে রেইনবো যারা ব্যবহার করবেন ভাই যত্ন করবেন কিন্তু মাস্ট বি, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। এইগুলো আর টুকিটাকি আর কি বলবো, সবকিছুই আর কি স্ট্যান্ড মোডে হচ্ছে এখানে বিল্ড করা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে ফুড প্যাক হচ্ছে লাগানো হয়েছে। আর ফুড প্যাক লাগানোর ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকে হাফ সম্পর্কে অনেক কথা বলে যে ভাই কম দামি হাফে কিন্তু আমরা কি ভাই ফুড প্যাক করতে পারবো কিনা, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক হ্যাসেল হয়, মানে ঝামেলা হয়। তো আপনারা যারা মানে যেমন হাসান 7 প্রো আছে, ARC আছে, তারপর হচ্ছে বোর্স, তারপরে এনলি, তো এই ধরনের হচ্ছে ফুড প্যাক করতে খুবই সুবিধা হয়, মানে কম দামি হাফের থেকে আর কি। আচ্ছা, এখন যদি আমরা টায়ার নিয়ে হচ্ছে আলোচনা করি, তো ম্যাক্সিস টায়ারের উপরে ভাই আর কোনো আমি টায়ার দেখিনি। তো আপনারা যারা ইউজার আপনারা কিন্তু ভালোই জানেন যে ভাই ম্যাক্সিস টায়ার রাইডিং প্লাস হচ্ছে অফ রোডিং প্লাস হচ্ছে স্টানের ক্ষেত্রে। স্টানের ক্ষেত্রে আপনারা যারা স্টান করেন, এই যে ভাই ম্যাক্সিসের এই যে হুকুম টায়ারটা দেখেন, তো এটা ভাই নতুন করে কিছু বলার নাই, আপনারা ভালো করেই জানেন ভাই। আর এখানে দেখেন বর্তমান সময় আমরা একটা জিনিস দেখতেছি, এই যে সিএসটি প্রো বা এই যে সাইক্লোপস, এই টায়ারটা কিন্তু অনেক ইউজ হইতেছে যাদের বাজেট কম, তো মানে বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন। তো যাদের একটু বাজেট বেশি, তবে আপনারা এই দেখেন এই যে সিএসটির পরিবর্তে আপনারা কিন্তু এই যে ম্যাক্সিস হুকুমটা হচ্ছে ইউজ করতে পারেন। আর এটা কিন্তু এই নতুন আসছে বাজারে, এটা অনেক আগে থেকে আপনারা ভালো করে জানেন। তো এই হচ্ছে অবস্থা। তো এটার দাম মানে অনেক বেশি আর কি, মানে এইটার একটা দিয়ে আপনারা কিন্তু এইটা দুইটা কিনা হচ্ছে আবার টাকা বাইচে যাবে এমন একটা অবস্থা। তো বুঝতেই পারতেছেন এইটা কিন্তু অনেক টেকসই। আর ম্যাক্সিস ভাই এগুলো কিন্তু ক্ষয় কম হয় আর কি, এমন একটা বিষয়। আর এটা কিন্তু ভাই যাই হোক কিছু বললাম না, আমি কারো স্পন্সরও না কিছু না, জাস্ট হচ্ছে আমি বললাম আর কি আপনাদের মানে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন আর প্লাস হচ্ছে অনেস্ট রিভিউ আর কি, এমন একটা বিষয়। তো যাই হোক, এই সাইকেল সম্পর্কে অনেক আলোচনা করে ফেলছি, যদি কিছু বাদ পড়ে থাকে একটু কমেন্ট করে জানান। আর আপনারা এই ধরনের সাইকেল বিল্ড করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সাইকেলটা যে ভাই হচ্ছে মানে বিল্ড করছে, তো ওনার কাছ থেকে আমরা একটু কথা জানি যে আসলে ওনার কেমন লাগতেছে এই বিষয়টা আর কি। তো চলেন। আচ্ছা, এই হচ্ছে সাইকেলটা যার, উনি হচ্ছে এই তো ভাই আপনার সাইকেলটা বিল্ড করে ভাই কেমন লাগতেছে যদি একটু বলতেন।
ভাই কি আর বলবো ভাই, একটা স্বপ্ন ছিল এরকম একটা সাইকেল বিল্ড করার ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কতদিন পর স্বপ্ন বাস্তবায়ন হলো ভাই?
প্রায় 2 বছর পরে ভাই।
2 বছর পরে। তো ভাই কিন্তু অনেকদিন যাবত হচ্ছে এই সাইকেল নেওয়ার একটা স্বপ্ন ছিল, অবশেষ হয়ে গেল। ভাই টুকিটা কি মেবি স্ট্যান্ড করবেন নাকি স্ট্যান্ডের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডের জন্য। তো ভাইয়ের অনুভূতিটা তো বুঝাইতেই পারতেছেন যে আপনারা যে ভাই অনেক খুশি।
তো আপনি এর আগে তো কি কি ফ্রেম যেন ইউজ করছিলেন ভাই?
এর আগে আমি একটা ব্যাটেলের ফ্রেম ব্যবহার করছি।
মানে ওটা তো স্ট্যান্ডার্ডের না আর কি।
না না না,
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু স্ট্যান্ডার্ড ফ্রেম, তো এটা দিয়ে স্ট্যান্ড শিখেন। আর এই সাইকেল সম্পর্কে যারা নতুন নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর কি, আসলে কেমন কি পারফরমেন্স মনে হচ্ছে আপনার কাছে?
আমার যেটা মনে হচ্ছে যে এই ফ্রেম দিয়ে ভালো স্ট্যান্ড করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু স্ট্যান্ড ফ্রেম মূলত আর কি, ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়াল কালারের স্ট্যান্ড ফ্রেম, এটা ছোট, ভালো হবে অনেক।
আচ্ছা, তো ভাই অনেক খুশি, বেশি কিছু বললাম না, যাই হোক ভাই স্ট্যান্ড করুক। যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। সামনে কি নিয়ে ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানান। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।